আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এই মিনি ব্লুটুথ স্পিকারটি। এই ব্লুটুথ স্পিকারটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন এবং এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, যেটা আপনারা ভাবতেও পারছেন না। তো বেশি কথা না বেরিয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ব্লুটুথ স্পিকারটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন একটি ব্লুটুথ সার্কিট বোর্ড। তো আমি এখানে ব্যবহার করছি এস টোয়েন্টি নাইন মডেলের যে মিনি স্পিকার রয়েছে সেখানে ব্যবহার করা একটি সার্কিট বোর্ড। তো এখানে আপনারা অন্য সার্কিট বোর্ডও ব্যবহার করতে পারেন, যেমন টিজি ওয়ান ওয়ান থ্রি মডেলের যে ব্লুটুথ স্পিকার সার্কিট বোর্ড রয়েছে সেটা। তো এখানে আমি এটা ব্যবহার করছি, এটা অনেক ভালো মানের একটি সার্কিট বোর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন একটি হোয়াইট একটি রেড। তো এখানে যে রেড কালারের লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি লাইন, আর একটা হোয়াইট কালারের যে লাইনটি এটা হচ্ছে স্পিকার লাইন। তো এখানে আপনারা চাইলে স্পিকার খুব সহজে লাগিয়ে ফেলতে পারবেন, দেখতে পাচ্ছেন কোনো ঝালাইয়ের কোনো ঝামেলাই নেই এখানে। তো এখানে আপনারা চাইলে দুটো কিংবা একটি স্পিকার ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আপনারা যেটা তৈরি করে দেখাবো আজকে সেটা হচ্ছে একটি স্পিকার দিয়ে, যেটা অনেক ভালো এবং ক্লিয়ার সাউন্ড দিতে পারবে। এবং আমাদের এই সার্কিট বোর্ডটি চালানোর জন্য প্রয়োজন একটি লিথিয়াম ব্যাটারি। তো এখানে আমি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি ইউজ করব এবং এখানে আমি যে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি এটা অনেক ভালো মানের একটি লিথিয়াম ব্যাটারি এবং আপনারা এই বোর্ডটিতে যত ভালো মানের মানে ব্যাটারি ইউজ করবেন তত ভালো ব্যাকআপ পাবেন। তাছাড়া আপনারা যদি এখানে দুটি স্পিকার ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে অনেক ভালো মানের একটি ব্যাটারি ইউজ করতে হবে এবং একটি স্পিকার যদি ব্যবহার করেন তাহলে নর্মাল একটি ব্যাটারি হলেই চলবে। তো এখানে আমি লাইনটি দেওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু একটি লাইট জ্বলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই ব্যাটারিটি কিন্তু আমাকে অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিতে পারবে খুব সহজেই। আর এখানে আমি একটি টু ইঞ্চির স্পিকার ব্যবহার করছি, এটা অনেক ভালো মানের একটি স্পিকার, কিন্তু এটা কোন ব্র্যান্ডের কিংবা কত ওয়াটের কিছুই আমার জানা নেই। তো এটা ম্যাটার নয়, এখানে আপনার যে কোনো দু থেকে তিন ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই স্পিকারটি ব্যবহার করছি যেটা অনেক ভালো মানের স্পিকার। তাছাড়া এখানে আপনারা যত ভালো মানের স্পিকার ব্যবহার করবেন তত ভালো আসলে সাউন্ড পাবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে ভালো মানের স্পিকার ব্যবহার করার। এবং আমাদের এই স্পিকারটি চার্জ করার জন্য আমাদের প্রয়োজন একটি ইউএসবি কেবল, যেটার সাহায্যে আপনারা খুব তাড়াতাড়ি এটা চার্জ করতে পারবেন। তো মোটামুটি এই কয়েকটি পার্টস হলেই কিন্তু আমাদের স্পিকারটি তৈরি করা সম্ভব। তো এখন আমাদের এই পার্টসগুলো মানে ফিটিং করার জন্য একটি বক্স তৈরি করতে হবে। বক্সটি তৈরি করার জন্য আমি এখানে প্লাস্টিকের শিট ব্যবহার করছি, এখানে আপনারা চাইলে পিভিসি পাইপের শিটও ব্যবহার করতে পারেন। এখন এক এক করে এগুলো বক্স মাপে কেটে নেব, সেমভাবে আপনারা এটা কেটে নেবেন। তো আমি এখানে প্লাস্টিকের শিটগুলোকে মাপ মতো কেটে নিয়েছি। এখন এক এক করে এগুলো সোফাগুলো আটার সাহায্যে ভালো করে আটকে নেব। সেমভাবে আপনারাও আটার সাহায্যে খুব ভালো করে এগুলো আটকে নেবেন।
তো আমি এগুলোকে আটার সাহায্যে ভালো করে আটকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আরও একটি প্লাস্টিকের শিট নিয়ে এর উপরে রেখে এর মাপ মতো আরও একটি প্লাস্টিকের শিট আমি এখানে কেটে নেব। এখন এই ব্লুটুথ সার্কিট বোর্ডটি এখানে ফিট করতে হবে, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে চারটি সুইচ রয়েছে। এখন এই চারটি সুইচের মাপ মতো এখানে আমাদের ছিদ্র করে নিতে হবে। আমি এখানে ছিদ্র করে নিয়েছি এবং আমাদের সার্কিট বোর্ডটি কিন্তু একদম ক্লিয়ারলি এখানে বসে যাচ্ছে এবং আমাদের সুইচ কিন্তু একদম সঠিকভাবে এখানে কাজ করছে। এখন এই সার্কিট বোর্ডটির মাপ মতো আমাদের এখানে কিছুটা অংশ কেটে ফেলতে হবে যাতে আমরা সার্কিট বোর্ডটি এখানে বসাতে পারি। তো আমি এখানে দেখতে পাচ্ছি মাপ মতো কেটে নেওয়ার পর এখানে ফিটিং হয়ে গিয়েছে একদম ক্লিয়ারলি এবং এখানে যে সুইচগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে কাজ করছে, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ারলি কিন্তু এখানে বসে গিয়েছে এটা। তো এটা চাইলে আপনারা এখান থেকে খুলেও ফেলতে পারেন এবং পরে লাগাতে পারেন, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি এখন এটা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু এই পাশ থেকে টান দিলেই খুব সহজে কিন্তু এটা এখান থেকে খুলে যাচ্ছে এবং আপনারা চাইলে এটা আবার এখানে এই সেমভাবে লাগিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে সার্কিট বোর্ডটি ভালো করে এখানে আটকে নিয়েছি এবং এখানে গ্লুর সাহায্যে আটকে দিয়েছি যাতে এটা সহজেই খুলে না আসে। এখন আমি এই পাশে প্লাস্টিকের শিট দিয়ে ভালো করে এখানে আমি আটকে দেব। তো এখানে আমাদের মোটামুটি বক্সটি তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি ব্যাটারি লাগিয়ে ফেলবো। আমি আগেও বলেছিলাম এখানে আপনারা অবশ্যই ভালো ব্যাটারি ইউজ করার চেষ্টা করবেন। তো আমি যেটা ইউজ করছি এটা কিন্তু অনেক ভালো একটি ব্যাটারি। তো এখন আমাদের স্পিকারটি শুধু এখানে লাগাতে হবে, সেজন্য আমি এখানে দুটো প্লাস্টিকের টুকরো কেটে নিয়েছি যেগুলো এখানে ভালো করে আটকে দিতে হবে। তো সেমভাবে আটকে নেবেন যেভাবে আমি এগুলো আটকে নিচ্ছি। এরপর আমি আরও একটি প্লাস্টিকের শিট কেটে নিয়েছি এবং এটা কিন্তু এই বক্সটির মধ্যে একদম ক্লিয়ারলি বসে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি মাপ মতো কিন্তু কেটে নিয়েছি এটা এবং এর মাঝে কিন্তু আমি স্পিকারের মাপ মতো দেখুন ছিদ্র করে নিয়েছি। এখন জাস্ট এটা এর মধ্যে সুপারগ্লু আটার সাহায্যে ভালো করে এখানে আটকে দেব এবং এই কাজটা আপনারা অতি সাবধানে করবেন যাতে স্পিকারের মধ্যে কোনোভাবেই সুপারগ্লু আঠা না চলে যায়। তো আমাদের স্পিকারটি কিন্তু এখানে আটকানো শেষ, দেখতেই পাচ্ছেন একদম। এখন আমরা এখানে লাইনটি দিয়ে দেব। এখন আমাকে এর চারপাশে চারটি ছিদ্র করতে হবে যাতে আমরা এখানে স্ক্রু লাগাতে পারি এবং খুব সহজেই স্পিকারটা এখানে লাগাতে পারি, আবার খুলতে পারি। ছিদ্র করার পর আমি এখানে চারটি স্ক্রু কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন জাস্ট এটা এর মধ্যে রেখে স্ক্রুগুলো টাইট দিলেই কিন্তু এখানে আমাদের স্পিকারটি এখানে লেগে যাবে। তো আমাদের স্পিকারটি তৈরি করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন দেখার পালা এটা আসলে কীরকম সাউন্ড দিতে পারে। তো এটা হচ্ছে অফ অন সুইচ এবং উপরের দিকে রয়েছে ভলিউম কন্ট্রোলার এবং ভিডিও পজ এবং আগে পরে নিতে পারবেন এটার সাহায্যে আপনারা খুব সহজেই। তো এখন আমি এটা আপনাদের অন করে দেখাচ্ছি আসলে এটা কীরকম সাউন্ড হয়। তো এটা আমি অন করে দিচ্ছি। তো এখানে কিন্তু একটা গ্রিন লাইট জ্বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এটা আমার মোবাইলের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন আপনাদের আমি কয়েকটি মিউজিক প্লে করে দেখাবো। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন আসলে এটা কীরকম সাউন্ড দিতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝেই গিয়েছেন এটা সাউন্ড কোয়ালিটি কীরকম এবং এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে বাজাতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।